তারা সদস্য ফরম পূরণ করে আপনারা গর্বিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন গর্বিত সদস্য হবেন, আমি আশাবাদ ব্যক্ত করি। বিশেষ করে আমি বলবো ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ এম হান্নান সাহেবের কথা। আগামী দিনে আলহাজ এম হান্নান সাহেব, আপনারা জানেন ফরিদগঞ্জে উনি কি অবদান রেখেছেন, গণমানুষের জন্য উনি কি করেছেন, এটা সকলের জানা আছে। আমি নতুন করে বলবো না, কারণ সময় খুবই সংক্ষিপ্ত। আমি বলবো আগামী দিনে ফরিদগঞ্জে আলহাজ এম হান্নান সাহেব ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসলে ওনাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন তো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমাদের ভোট দিয়ে আলহাজ এম হান্নান সাহেবকে আগামী দিনে জাতীয় সংসদে আমাদের প্রতিনিধি হিসেবে পাঠাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের পাশের ইউনিয়ন 3 নং ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এবং 3 নং ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি, 3 নম্বরের যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আমি করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য বলতেছি। আমাদের মাঝে 6 নং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি এবং সাধারণ সম্পাদক সহকারে 6 নম্বরের নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে যুব দলের নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমি সিনিয়র নেতৃবৃন্দদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতির মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক আক্তার ভাই। অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এর মধ্যে এসেছেন। আমরা অনুরোধ করব, খায়রুল ভাই আসছেন, আমরা অনুরোধ করব আপনারা খুব দ্রুত এবং সুন্দরভাবে প্রোগ্রাম শেষ করবেন, বক্তব্য সংক্ষিপ্ত।
আমাদের প্রিয় এলাকাবাসী, আমার অনুরোধ থাকবে, এই মেঘ বৃষ্টি দিয়ে বিএনপিকে ভালোবাসেন, হান্নান ভাইকে ভালোবাসেন, দাজাব ডাক্তারকে ভালোবাসেন। আজকের এই যে মানুষ যে নামছে, আস্তে ভাবে আসছে, অনুরোধ থাকবো আমার ইউনিয়ন যুব দল যারা আছে স্টেজে, সিনিয়র নেতা করে একটু জায়গা করে দেওয়ার জন্য, প্লিজ ভাই, একটু সিনিয়র ভাই করে জায়গা করে দেওয়ার জন্য। আমরা আমন্ত্রিত মেহমান সাহেব সবাই নামে যায়, অনুরোধ আমার তরফ থেকে। প্রিয় এলাকাবাসী, বক্তব্য নিয়ে আসছেন যিনি 15 থেকে 20টা মামলা খাইছে, সে হলো মাইন যুবদলের আহ্বায়ক। দীর্ঘদিন এই মাইন মূল স্রোতের সাথে রাজনীতি করে। এই মাইন মামলা হামলা অনেক চর্চিত। এই মাইন টাকার কাছে বেচা কিনা হয় না, যেটা অনেকে টাকার কাছে বেচা কিনা হয়। তো যুবদল আহ্বায়ক বক্তব্য নিয়ে আসছেন মাইন ব্যাপারী।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত অধ্যকার জাতীয়তাবাদী বিএনপি সদস্য বরণ বিতরণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চস্থ প্রধান অতিথি, উপস্থিত বিশেষবৃন্দ, উপস্থিত মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিকবৃন্দ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দুদের প্রতি নমস্কার। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে ঝড় বৃষ্টি দিয়ে আষ্টা মামায়া উচ্চ বিদ্যালয় মাঠে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ এবং ৫ নম্বর গুপ্তি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আবারও সালাম জানাই। আমি বক্তব্য দিব না, বক্তব্য দিব আমাদের নীতি নির্ধারক যারা আছেন সকলে। আমি ৫ নম্বর গুপ্তি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে দিয়ে একটি কথাই বলবো। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা বিগত ৭ বছর প্রতিষ্ঠানের বিরুদ্ধে আন্দোলন করেছি। শুধু আমাদের একটাই দাবি তখন ছিল আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। সুতরাং আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার সময় হয়েছে। আমি আমাদের ৫ নম্বর গুপ্তি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সকলের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি বাড়িতে গিয়ে, প্রত্যেকটি ঘরে গিয়ে প্রত্যেকটি মানুষের মান দিয়ে মান জয় করে ভোটের অধিকার আদায় করবেন, এই আশা প্রত্যাশা কামনা দিয়েছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ হান্নান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মাইন ভাইকে। আমি একজন যে 28 তারিখে দেখা হয়েছে ঢাকাতে বৈষম্য আন্দোলনের সৈকত ভূঁইয়া, এই সৈকত ভূঁইয়াকে আমি ঢাকা দেখছি, এলো সৈকত ভূঁইয়া ইনশাল্লাহ। সবাই একটা হাতে তালি হোক সৈকত ভূঁইয়ার লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আই বইতেন স্যার রাখছিলাম না। আচ্ছা বইও না।
আমাদের যুবদল কাদির যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কাদির সংক্ষেপে বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ, শহীদ অমর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফরিদগঞ্জের গণমানুষের নেতা আলহাজ এম হান্নান সাহেব জিন্দাবাদ, আমাদের ৫ নম্বর পূর্ব ইউনিয়নবাসীর নয়নের মণি ডাক্তার আবুল কালাম আজাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আজকের এই সমাবেশ আলহাজ এম হান্নান সাহেবকে আগামী জাতীয় সংসদে নিয়ে যাওয়ার সেই অভিপ্রায় সমাবেশ। আজকের সমাবেশ থেকে আমরা প্রতিজ্ঞা করব কিভাবে আমরা আলহাজ এম হান্নান সাহেবকে একত্রিত হয়ে ভোটের মাধ্যমে আমরা আলহাজ এম হান্নান সাহেবকে সংসদ সদস্য হিসেবে আমরা পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাদেরকে। আমি একটা জিনিস সময় নিলাম, আমাদের ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক রানা জমাদার সংক্ষেপে একটা বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম পূর্ব গুপ্তি ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত সদস্য পূরণ বিতরণ ও নবায়ন অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আল আজম হান্নান, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি জনাব ডাক্তার আবুল কালাম আজাদ ভাই, যুগ্ম আহ্বায়ক ফরিদগঞ্জ উপজেলা BNP, মঞ্চে উপস্থিত ফরিদগঞ্জ উপজেলা যুব দলের সংগ্রামী সভাপতি আমজাদ হোসেন শিপন ভাই, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টু ভাই সহ মঞ্চে উপবিষ্ট ফরিদগঞ্জ উপজেলা থেকে আগত এবং ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন BNP ও অঙ্গ সংগঠনের সবাইকে জানাই ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আলহাজ এম হান্নান সাহেব, উনি কোনো এমপি নয়, কোনো চেয়ারম্যান নয়, দীর্ঘ 2 যুগ উনি ফরিদগঞ্জের মানুষের জন্য অকাতরে কাজ করে গেছেন। ফরিদগঞ্জের এমন কোনো ইউনিয়ন নাই যেখানে এম হান্নান সাহেবের কোনো অবদান নয়। উনি ব্যবসায়িক হিসেবে অর্থনীতিতে কোনো অবদান রয়েছে, অর্থনীতিক উনি ব্যস্ততার মাঝেও প্রতিটি ইউনিয়নে উনি গরিব দুঃখী মানুষের কল্যাণে এগিয়ে গেছেন। সংগ্রামী উপস্থিতি, আমি শুধু একটা কথাই বলবো, বর্তমান সময়ে যখন নির্বাচন কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখনই ওই জামাত শিবির, ওই চরমোনাই বলতেছে তারা পিআর নির্বাচন চায়। আমি ওই চরমোনাই জামাত শিবিরকে বলতে চাই, যখন বরিশালে মেয়র নির্বাচন হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা তো তখন পিআর নির্বাচন করেন নাই, আপনারা বছর বছর নির্বাচন করেছেন। তো সংগ্রামী উপস্থিতি, ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন থেকে ডাক্তার আবুল কালাম আজাদের নেতৃত্বে আমি হান্নান সাহেবকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রানা জমাদারকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় দল ৫ নম্বর পূর্ব ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মামুন মন্ডল। ডাক্তার মামুন মন্ডল।
ধন্যবাদ যারা আজকের অনুষ্ঠান সঞ্চালনা রয়েছেন, ধন্যবাদ জানাই আমার সহযোদ্ধা জনাব মনির পাটোয়ারীকে। আরও সঞ্চালনার দায়িত্ব রয়েছেন আমাদের ৫ নম্বরের বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম কাজীকে। আসলে পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলে গেছেন, আমি একটু অনুরোধ করব আজকের অনুষ্ঠানের আমাদের যে ব্যানারটা লাগানো আছে, আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু বিভিন্নভাবে কারেকশন করতেছে। আমাদের যে পিছনে যে ব্যানারটা লাগানো আছে, ব্যানারটাতে কি লেখা আছে কেউ জানে না। আমাদের স্টেজের পিছনে যে বড় ব্যানারটা লাগানো আছে, এই ব্যানারটাতে কি লেখা আছে কেউ জানেন না। এবং যে সাংবাদিক ভাইরা সংবাদ সংগ্রহ করতেছেন তারাও বুঝেন না ব্যানারে কি লেখা আছে। তা আমি অনুরোধ করবো যারা ব্যানারের সামনে আছেন তারা একটু সরে যান। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ এম এ হান্নান সাহেব, হয়তো বিভিন্ন ওয়েদারে আপনারা দেখেছেন সকাল থেকে ওয়েদার ভালো না, হয়তো ওয়েদারের কারণে আমাদের মধ্যে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু আমরা ভাগ্যবান এম এ হান্নান সাহেবের বিশিষ্ট ভ্যানগার্ড হিসেবে পরিচিত ফরিদগঞ্জ থেকে শুরু করে সে হাজীগঞ্জ থেকে শুরু করে চাঁদপুর জেলা পর্যন্ত যে হান্নান সাহেবের ভ্যানগার্ড হিসেবে পরিচিত, তিনি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে, আজকের অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনারা কি জানেন সেই লোকটিকে? জানেন না। আজকের অনুষ্ঠান এটা একটু সরান। আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এবং মানবতার ফেরিওয়ালা ডাক্তার আবুল কালাম আজাদ ভাই। সবাই আজাদ ভাই হাতে তোলে। আজকে আমার পূর্ববর্তী বক্তারা অনেক বক্তব্য দিয়ে গেছেন। আজকে আমার পূর্ববর্তী বক্তারা অনেক বক্তব্য দিয়ে গেছেন। আসলে আমার বক্তব্য কিছু নাই, আমি অসুস্থ মানুষ। আপনারা জানেন আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি দান অনুদান সম্পর্কে সবাই বলেছেন, আমি কিছু বলবো না। তবে আমি একটা কথা, আমি নিজে যেটা আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিলেন, আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম অসুস্থ হয়ে, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এম এ হান্নান সাহেব।
আরেকজন মানুষ যাকে আমি মানবতার ফেরিওয়ালা বলে সবসময় বলি, ডাক্তার আবুল কালাম আজাদ ভাই। আমি যখন সেই ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, উনি এই প্রধান অতিথির সাথে যুক্ত আমাকে সব ধরনের সহযোগিতা করেছেন। আমি আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো, যেহেতু সময় কম, আমাকে পিছন থেকে বলা হচ্ছে 1 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। আপনারা জানেন, আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা দেখেছেন আমাদের বিগত দিনে দুর্গা পূজা থেকে শুরু করে প্রত্যেকটা পূজায় আলহাজ এম এ হান্নান সাহেবের প্রতিনিধি হিসেবে ডাক্তার আবুল কালাম আজাদ প্রত্যেক মন্দিরে গিয়েছেন এবং হান্নান সাহেবের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন। 5 তারিখের পরবর্তীতে আমাদের হিন্দু ভাইদের, আমি বিশেষ করে 5 নম্বরের কথা বলি, আমাদের হিন্দু ভাইদের কারো কোনো অসুবিধা হয়েছে কিনা আমার জানা নাই। আপনারা যদি কেউ এরকম সমস্যা হয়েছে কিনা, যদি এরকম কোন লোক থাকেন তাহলে একবার বলুন যে আজাদ ভাইয়ের ইউনিয়নে এরকম একজন লোক আমাদের বিএনপির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের বশিরবাদের যারা সেই আওয়ামী লীগ বলে আমি কথা বলি, তাদেরকে এখন আওয়ামী লীগে বলে না, বলা হয় নিষিদ্ধ আওয়ামী লীগ। এই নিষিদ্ধ আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে বুঝাতো যে হিন্দুরা শুধু আওয়ামী লীগ করলে নিরাপদ, এছাড়া অন্য কোনো দল করলে নিরাপদ নয়। আজকে সেই 5 নম্বরে আমি বাবুল মন্ডল, এই 5 নম্বরের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, একটা বিশাল দলের একটা পদবি নিয়ে আমি আছি। তাহলে আপনার আমার হিন্দু ভাইদের কাছে প্রশ্ন, আমার বিএনপি আমাদের হিন্দুদেরকে এখন এই যে কিছুদিন আগে যুব দলের কমিটি গঠন হয়েছে, যুব দলের ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন।